ইনায়া এখন পার্কে যাবে। ইনায়া,
আমি যে কষ্টটা অন্যের থেকে পেয়েছি সে কষ্টটা আমার থেকে যেন অন্য কেউ না পায়, কিংবা আমি যেভাবে ভুক্তভোগী হয়েছি সেভাবে আমার দ্বারা অন্য কেউ যেন ভুক্তভোগী না হয়, এভাবে কেন জানি না আমরা ভাবতেই পারি না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর অনেক দিন পর ভিডিও করছি, আর আমার হাতে দেখতে পাচ্ছেন কাঁঠাল। সেই কাঁঠালের কোয়া কিন্তু একদম তুলে নেওয়া, ধুয়ে ফেলেছি ফ্রেশ করে। আর এগুলো আমি করেছি কি, যেদিন তুলেছি সেদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরের দিন এই রান্নাটা করেছি। তো আমাদের ওইদিকে এই কাঁঠাল ভুনাটা বেশ খাওয়ার একটা প্রচলন আছে। তো একবার আমি একটা ছোট ভিডিও দিয়েছিলাম, আর সবাই মানে খুব পছন্দ করেছিল সেই ভিডিওটা এবং অবাক হয়েছিল যে কাঁঠাল আবার ভুনা খায় নাকি। তো আমি দেখেছি যে অনেকে গরুর মাংসের সাথে কাঁঠাল ভুনা খায়, কিন্তু আমাদের দেখা যায় আমরা নর্মালি কাঁঠালটা ভুনা খাই, আর এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, অনেক মজার হয়। এই কাঁঠালটা কিন্তু আপনাকে নিতে হবে একদম পাকা না, আবার একেবারে কাঁচা না, অর্থাৎ একটা পোক্ত কাঁঠাল। তো আমি চুলার মধ্যে কড়াই উঠিয়ে দিয়েছি, এখানে একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, অর্থাৎ মাংস যেভাবে রান্না করা হয় ঠিক একই প্রসেসে আমি এই রান্নাটা করব। আর একটু মশলাগুলো যদি কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মশলার যে ঘ্রাণটা থাকে ওটা কিন্তু চলে যায়।
কাঁচা
তো আমি একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষালে হবে কি, ঘ্রাণটা, ওই মশলার যে ঘ্রাণটা সেটা সুন্দরভাবে বের হয়ে আসবে।
এদিকে এই রান্নাটা করছি, ওইদিকে আবার মেয়ে বলছে যে আমি একটু পার্কে যাব, আমি রেডি হয়ে নিচ্ছি, নিজেই রেডি হয়ে নিচ্ছি, তুমি থাকো পরে এসো। হয়ে গেছে, ইনায়া এখন পার্কে যাবে। পার্কে যাচ্ছ? গুড। পার্কের ভিতরেই খেলবে, হ্যাঁ সুন্দরভাবে খেলবে, ব্যাগ রেখে দেবে। আচ্ছা, পিপাসা পেলে পানি খাবে, আর যদি মনে হয় বাসায় আসবে, ঘুরে চলে আসবে, আমি বাসাতেই আছি। হ্যাঁ, টাটা, বাই। ইনায়া।
মশলাটা চুলায় কষাতে দিয়ে এদিকে আবার আমার মেয়েকে একটু রেডি করে দিচ্ছিলাম। বিকেলবেলা ও একটু পার্কে যায়, পার্কে গিয়ে খেলে, আর আমি যতটুকু সময় বাসায় থাকি তখন এই বারান্দা দিয়ে ওর একটু খেয়াল রাখি। মেয়েটা আমার এখন একাই একটু একটু যাওয়া শিখেছে, দেখা যায় যে আধা ঘন্টা একা থাকে, তারপরে আবার আমার যেতে হয়।
মেয়েটা খুব সুন্দরভাবে রেডি হয়ে একদম পার্কে চলে গেছে। আর এদিকে যে মশলাটা উঠিয়ে দিয়েছিলাম ওটার পানিটাও একটু কমে এসেছে। এখন এই মশলাতে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, একটু লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়া। আর এটা দিয়ে একটু ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি এবং মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে কাঁঠাল কোয়াগুলো আমি তুলে রেখেছিলাম সেগুলো। খুব অল্প পানি দিয়ে কিন্তু একটু একটু করে জাল দিতে হবে। আর আমি এখানে আটশো ওয়াটে রেখেছি, এক হাজার ওয়াটেও রেখেছিলাম। যাই হোক, এটা অল্প আঁচেই কিন্তু রান্নাটা খুব ভালো হয়, কারণ কাঁঠাল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর এই যে একটু পানি দিয়ে নিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
যাই হোক, শুরুতে একটা কথা বলছিলাম যে আমরা নিজেদের সাথে হওয়া কষ্টগুলো যেমন বুঝি, বোঝার পর অনেক সময় করি কি আমরা সেই কষ্টটা আরেকজনকে দেই। কিন্তু আমরা যদি এইভাবে একটু ভাবি যে ওই কথাটা বা ওই আচরণটা আমাকে কষ্ট দিয়েছে, সেটা আমি বুঝতে পারছি যে অনেক কষ্টকর সহ্য করা, তো এই একই কাজ আমি আরেকজনের সাথে করাটা কিন্তু আমার কাছে মনে হয় যে এটাও এক ধরনের পাপ। আমি বুঝে শুনে আরেকজনের সাথে করছি। তো চেষ্টা করতে হবে যে সেই আচরণটা আমি যেন অন্য কারোর সাথে না করি, তাহলে হবে কি দিন শেষে ওই মানুষটার সাথে আপনার ভালো একটা সুসম্পর্ক তৈরি হবে। বিশেষ করে সংসার জীবনে দেখবেন এই ভুলটা আমরা এতটাই করে থাকি যে আমার সাথে যা হয়েছে আমিও অন্যের সেভাবেই চিন্তা করি, অর্থাৎ আমি কষ্টে আছি, আমি যে ওই আরেকজনও কষ্টে থাক, আমার সংসার জীবনে আমি ভালো নাই, অন্যের ভালো থাকা দেখলে আমি মেনে নিতে পারছি না, এটা কিন্তু খুবই কষ্টকর একটা ব্যাপার। এই দেখতে দেখতে আমার রান্নাটাও কিন্তু শেষ হয়ে গেছে, আর আমি অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে আসলে খাইনি, ঠান্ডা হয়ে গেছে। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতেও আমার ভালো লাগে।
কাঁঠাল ভুনা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি এই রেসিপি দেখে করে খান তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।